আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে একটি প্যাকেজ নিয়ে আসছি, খুব শক্তিশালী প্যাকেজ। এবং এই প্যাকেজ দিয়ে আপনারা লুর ফিশিং করতে পারবেন এবং এই প্যাকেজ দিয়ে যে কোনো জায়গাতে, টিকিটে, পুকুরে, খালে, বিলে, নদীতে, যে কোনো জায়গাতে মাছ ধরতে পারবেন। এটা অনেক শক্তিশালী প্যাকেজ। এটা আপনার 15 কেজি 20 কেজি ওজনের মাছ তুলবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। খুবই ভালো প্যাকেজ। পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন, ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু বুঝতে পারবেন না প্যাকেজে কি কি থাকবে। তো ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের ঠিকানার আগে বলতে চাই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। তো অবশ্যই আপনারা এখান থেকে মাল অর্ডার করবেন। এটা আপনার একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব দোকান। এখানে দুই নাম্বারই কিছুই হয় না, যা দেখবেন সেটাই পাবেন। আর আজকের প্যাকেজে থাকবে হচ্ছে আপনার মোট 11টি আইটেম, একটু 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 করে আপনাদেরকে আমি দেখাই দিব। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখানো যাক। আর আরেকটা কথা বলি, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমার কাছে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে প্যাকেজ নিয়ে আসছে সেটা আপনাদেরকে দেখাই। তো দেখুন আজকের একটি প্যাকেজ, তো এটা কিন্তু টু পার্ট ছিপ থাকবে আর কি, টু পার্ট ছিপ। এটা কিন্তু অনেক ভালো ছিপ থাকবে। এটা আপনাদেরকে আমি একটু একটু করে দেখাই। তো প্রথমে প্যাকেজে যা থাকবে, প্যাকেজে যেটা থাকবে হচ্ছে টোপ মাখানো একটা মেডিসিন। এটা কিন্তু অনেক সুন্দর একটা মেডিসিন, একটা মেডিসিন আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে হাফ কেজি চার, চার আমার নিজের তৈরি করা চার, খুবই ভালো চার, হাফ কেজি চার পেয়ে যাবেন। তারপরে সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুন্দর দুই ঝোপা স্টপার ফাতারি আটকানোর জন্য। তারপরে পেয়ে যাবেন দুইটা সুইবেল, এই যে ছোট বড় দুইটা সুইবেল পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে এক পাতা সুন্দর বড়শি। বড়শি আমি ছোট বড় চাইলে ছোট বড় মিল করে দিতে পারবো। আর অবশ্যই বন্ধুরা দামটা বলে দিব, ভিডিও দেখতে থাকুন। তারপরে থাকবে হচ্ছে সুন্দর একটা ব্যাং, লুর ফিশিং করার জন্য সুন্দর একটা ব্যাং আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তো ব্যাঙের কালার আছে, যে কালার চান সেই কালারই দেওয়া যাবে। তারপরে থাকবে হচ্ছে একটা বেড লাইন সুতা প্যারাশুটের, এটা অনেক শক্তিশালী সুতা, এটা দিয়ে মোটামুটি মানে খুবই শক্তিশালী। এটা আপনি যে মাপ চান, আপনারা যে মাছ মানে যে কোয়ালিটির চান সেটাই দেওয়া যাবে। এটা আপনার 15 কেজি, 20 কেজি, 18 কেজি, 25 কেজি, 30 কেজি সব রকমই আমার কাছে আছে, যেটা চান সেটা দেওয়া যাবে। আর যে মেশিনটা রাখছি বন্ধুরা, এটা কিন্তু অরিজিনাল কিংফিশারের মেশিন। এটা হচ্ছে সামনে ড্রাগ পাওয়ার খুব শক্তিশালী মেশিন। আমি সিপটাও দেখাবো, আগে মেশিনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 3000 সিরিজের একটা মেশিন। এটা 3000 সিরিজ, কিন্তু অন্য কোম্পানির 4000 সিরিজের থেকেও এটা বড় হবে। তো এটা কিন্তু খুবই ভালো একটা মেশিন, ড্রাগ পাওয়ার থাকবে সামনে। আর এর স্টিলটা দেখেন কত মোটা, এটা মানে খুবই শক্তিশালী মেশিন। এটা একটা কিংফিশারের 3000 সিরিজের একটা মেশিন। এটা খুব স্মুথ হবে এবং অনেক ভালো মেশিন। তো এই প্যাকেজে আপনারা খুব সুন্দর একটা কিংফিশারের 3000 সিরিজের মেশিন আপনারা পেয়ে যাবেন LA, ঠিক আছে, LA আপনার 3000 সিরিজ কিংফিশারের। তারপরে যে সিপটা থাকবে এটা হচ্ছে কিংফিশারের সলিড গ্লাস ফাইবার। এটা কিন্তু নতুন আসছে কালারিং, এটার মাথা খেলবে, অন্যগুলোর মাথা খেলেন, এটার মাথা খেলবে, আমি খুলে দেখাই। তো এটা দিয়ে আপনারা নিঃসন্দেহে মাছ শিকার করবেন। এটা অনেক শক্তিশালী ছিপ, এটা ভাঙার কোনো ভয় নাই ইনশাল্লাহ। আপনার এটা লাড্ডু, ভাষা, আপনার লুর ফিশিং, টিকিটে পুকুরে যে কোনো জায়গাতে নিয়ে যায় রিল্যাক্সে মাছ ধরবেন, কিচ্ছু হবে না, কারণ খুবই শক্তিশালী ছিপ হয় গ্লাস ফাইবারগুলা। আর এটা নতুন আসছে, কালারও জোস্ট, আরও কালার আছে আমার কাছে, তো এটা দিয়েই নিয়ে আসছি। এটার কালার হয় 3-4টা কালার হয়। আর এর মাথাটা কিন্তু অনেক খেলে, এই যে দেখুন, দেখছেন কত সুন্দর ভাঁজ হয়, অন্যগুলো কিন্তু এত ভাঁজ হয় না, এটা কিন্তু খুবই খেলে মাথা। নতুন বের করছে সলিড কিংফিশারের, এটা আপনার 7 ফিটের একটা ছিপ এই প্যাকেজে পেয়ে যাবেন। তো মোটামুটি আপনাদেরকে কিন্তু আমি একটু একটু করে দেখাই দিলাম, পুরো প্যাকেজই আপনাদেরকে দেখাই দিলাম। খুবই সুন্দর প্যাকেজ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি 500 টাকা অ্যাডভান্স দিয়ে। যে কোনো জায়গায় আপনারা 500 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে। তো বন্ধুরা চলুন আমি প্যাকেজের দামটা বলে নিই। তো এই প্যাকেজটির দামটা রাখছি মাত্র 2750 টাকা। এটা কিন্তু অনেক শক্তিশালী প্যাকেজ, এর জন্য দাম একটু বেশি। তো পুরো প্যাকেজ আপনারা পেয়ে যাবেন 11টি আইটেম দিয়ে 2750 টাকা। যে কোনো জায়গাতে আমরা ডেলিভারি করে দেবো 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে। স্ক্রিনে যে নাম্বার দিয়ে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।